গত ক্লাসে আমরা এই পেজটি শেষ করেছিলাম এবং আজকে দেখব নতুন একটি আর্গুমেন্ট, agenzia immobiliare Rossi, মানে হলো রসির agenzia। এটা কিসের agenzia দেখব এখন তাদের ডিসকাসের মাধ্যমে। সিনোর রসি এবং লিয়াং দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। Signor Rossi, buongiorno. Liang, buongiorno. Posso chiedere un'informazione? মানে লিয়াং সিনোর রসির কাছে এসেছে এবং শুভেচ্ছা আদান প্রদানের পর জিজ্ঞেস করছে একটি প্রশ্ন জিজ্ঞেস করা যাবে কিনা। সিনোর রসি বলছে certo, di che cosa hai bisogno? সিনোর Rossi বলছে আপনার কি দরকার। লিয়াং বলছে cerco casa, মানে লিয়াং বাসা খুঁজছে। Signor Rossi, in affitto o vuoi comprare? In affitto অর্থ ভাড়া বাসা এবং vuoi comprare অর্থ নাকি কিনতে চাও। লিয়াং বলছে voglio un piccolo appartamento in affitto. Liang বলছে সে একটি ছোট অ্যাপার্টমেন্ট চায় ভাড়ার জন্য। Signor Rossi, quanto vuoi spendere al mese? এই লোকটি জিজ্ঞেস করছে এক মাসে কত টাকা ব্যয় করতে চাও একটি বাসার জন্য। Liang, posso spendere massimo 450 euro al mese. Liang বলছে সে এক মাসে ব্যয় করতে পারবে 450 euro. Signor Rossi, abbiamo un monolocale a 400 euro e un bilocale a 500 euro. মানে হলো সিনোর রসি বলছে তাদের মনোলোকালে যেই বাসাটা সেটা হলো মাসে 400 ইউরো করে ভাড়া এবং বিলোকালে যেটা তার ভাড়া হলো মাসে 500। তাহলে আমরা এখন দেখব মনোলোকালে এবং বিলোকালে, এই দুটোর মধ্যে পার্থক্য হলো মনোলোকালে বলতে একটি মাত্র বাসা যেখানে একটি রুম থাকবে, একজন ব্যক্তি বা স্বামী স্ত্রী থাকবে, এরকম দুইজনের জন্য যেই একটা ছোট বাসা থাকে তাকে বলে। এবং বিলোকালে যেখানে দুটো কামেরা দা লেত্তো থাকবে বা সব কিছু ডাবল ডাবল থাকবে, সেই ক্ষেত্রে সেগুলোকে বলা হয় বিলোকালে। তাহলে এই দুটোর পার্থক্য বুঝতে পেরেছি, কারণ লিয়াং যে ব্যক্তিটি সে সম্ভবত সিঙ্গেল মানুষ, এই জন্য সে মনোলোকালে চাচ্ছে এবং তার বাজেট ছিল 450, কিন্তু সে 400-র মধ্যেই বাসাটা পেয়ে যাবে। তারপর লিয়াং বলছে preferisco in monolocale, è piccolo. সে বলছে সে পছন্দ করছে মনোলোকালে এবং জিজ্ঞেস করছে সেটা কি ছোট কিনা। তখন সিনোর রসি বলছে è 30 metri quadrati, un solo locale con angolo, cottura e bagno. সে বলছে তার বাসার সে বলছে যে বাসাটার কথা, মনোলোকালের কথা বলেছে, তা 30 মিটার কোয়াদ্রাতি এবং এখানে একটি অ্যাঙ্গেলে শুধু একটি বানিও থাকবে, মানে বোঝাচ্ছে যে ছোট পরিসরটা কেমন। Liang va bene, lo posso vedere? Liang বলছে ঠিক আছে, আমি কি দেখতে পারি? Signor Rossi, sì, quando puoi venire? জিজ্ঞেস করছে কখন তুমি আসতে পারবে দেখার জন্য আর কি। লিয়াং বলছে sono libero lunedì pomeriggio। Liang বলছে সে ফ্রি থাকবে সোমবার দুপুরে। সিনিয়র রসি বলছে va bene alle 16, মানে বিকাল 4টায়। বিকাল 4টায় টাইমটা ঠিক আছে কিনা প্রশ্ন করছে। লিয়াং বলছে sì, devo venire qui in agenzia। তারপর লিয়াং আবার প্রশ্ন করছে অবশ্যই সে কি এখানে আসবে কিনা, এই এজেন্সিয়ায় আসবে কিনা। সিনিয়র রসি বলছে sì, ci vediamo qui, poi andiamo insieme a vederlo। Signor Rossi বলছে যে আমাদের দেখা হবে এখানে এবং তারপর আমরা একসাথে দেখতে যাব। Mi puoi lasciare il tuo numero di cellulare? এখন সিনিয়র রসি বলছে যে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে যাবেন। লিয়াং তার নাম্বারটি বলল এবং তারপর সিনিয়র রসি বলল ওকে grazie, ci vediamo lunedì। তাহলে এটা একটি বাসা কেনার, একটা বাড়ি ভাড়া নেওয়ার জন্য একটা এজেন্সি থেকে কিভাবে কনফার্ম করতে হয় সেটা দেখলাম। এবং এখন আমরা দেখব metti una crocetta su vero o falso, মানে আমরা যে ডিসকাসটা দেখেছি সেগুলোর মধ্যে কোনটা vero কোনটা falso হবে তা আবার দেখি। Liang è in un'agenzia di viaggio, মানে বলা হচ্ছে লিয়াংয়ের কি একটি এজেন্সিয়া আছে ট্যুরিস্টের, মানে viaggio যেটা, viaggi যেটা, কিন্তু এটা হবে ফালসো, কারণ আমরা দেখেছি লিয়াং এসেছে ক্রেতা হিসাবে আরেকজনের কাছ থেকে সাহায্য নিতে। Liang vuole spendere più di 500 euro, এটা ফালসো হবে কারণ আমরা দেখেছিলাম লিয়াং সে 450 ইউরো সে স্পেন্ডারে করতে চাচ্ছিল। Il monolocale costa 400 euro al mese, এটা হবে vero, কারণ আমরা দেখেছিলাম সিনিয়র রসি সে অফার করছিল মনোলোকালে যার ভাড়া 400। In bagno c'è la vasca idromassaggio, এখানে বলা হচ্ছে যে যেই বানিওটা থাকবে সেটা কি ভাস্কা বলতে বোঝাচ্ছে যে যেখানে বাথটাব বলে এবং সেখানে কি পানি গরম হয় সেই পদ্ধতির নাকি। এখানে ফালসো দিয়েছি কারণ বানিও আছে এটা বলা হয়েছে, কিন্তু কেমন বানিও কি তা বলা হয়নি।
Appartamento è, allora, appuntamento è lunedì mattina alle 10। এটা falso হবে, কারণ appuntamento ছিল 4টার সময় বিকেল। Liang cerca un appartamento in affitto, এটা vero হবে, কারণ হ্যাঁ, লিয়াং সে একটি অ্যাপার্টমেন্ট খুঁজছে ভাড়ার জন্য, কেনার জন্য না। Liang vuole una casa al mare, এর অর্থ হলো লিয়াং একটি বাসা চায় সমুদ্রের পাশে। এটা falso হবে, কারণ সে শুধুমাত্র একটি বাসা চাচ্ছিল, কোথায় তা বলা হয়নি। Il monolocale è di 4 metri quadrati, এটাও falso হবে, কারণ আমরা দেখেছিলাম 30 metri quadrati। Il monolocale ha due camera e un bagno, এটা falso হবে, কারণ বিলোকালের ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু মনোলোকালের ক্ষেত্রে এটা হবে না। Impiegato parla cinese মানে হলো যেই সিনিয়র রসিটা ছিল সে কি চিনেজে ভাষায় কথা বলছে কিনা, এটা falso হবে, কারণ তারা ইতালিয়ান ভাষায় কথোপকথন করেছে। ওইটার পর এইখানে cercasi, affittarsi, vendersi তিনটা সিচুয়েশনের কথা বলা হয়েছে। যেমন একটা বাসা খুঁজছি, affittarsi মানে হলো ভাড়া করছি, vendersi মানে বিক্রি করছি। তিনটা সিচুয়েশনের কথা বলা হচ্ছে। তাহলে আমরা এটা এতটা ইম্পর্ট্যান্ট না আমাদের পড়ার জন্য। পরবর্তীতে দেখি এখানে posso দেওয়া আছে, guarda le immagini, scrivi la domanda come nell'esempio। Posso aprire la finestra, মানে এখানে একটা ছবি দেওয়া আছে এবং সেটা দিয়ে প্রথমে posso দিয়ে তারপরে সেই একটা বাক্য তৈরি করতে হবে। আচ্ছা, এখানে একজন লোক সিগারেট খাচ্ছে, তাহলে বলতে পারি posso fumare il sigaretto, মানে আমি কি এখানে সিগারেট ধূমপান করতে পারি। Posso chiudere la porta, দরজাটা বন্ধ করতে পারি। Posso andare in bagno অর্থ আমি কি ওয়াশরুমে যেতে পারি। তারপর এখানে দেব দিয়ে কিছু প্রশ্নর উত্তর করতে হবে, এটাও আমরা না দেখি। পরবর্তীতে দেখি আর কি কি আছে। I verbi modali, আচ্ছা এখানে যে ভার্বগুলো আছে সেগুলো verbo irregolare।
আমরা আগেও verbo irregolare দেখেছি, এগুলো নতুন, আজকে প্রথমবার দেখছি। Dovere, potere, volere. Dovere অর্থ মাস্ট, মানে আমাকে কিছু করতেই হবে। Potere অর্থ করা, শুধুমাত্র করা, এবং volere অর্থ চাওয়া। Io vedo, io devo, io devo অর্থ আমাকে অবশ্যই করতে হবে। Tu devi অর্থ তোমাকে অবশ্যই করতে হবে। Lui lei deve, lui lei deve অর্থ তাদের অবশ্যই করতে হবে। Noi dobbiamo, noi dobbiamo অর্থ আমাদের করতে হবে। Voi dovete, voi dovete অর্থ তোমাদের করতে হবে। Loro devono, loro devono অর্থ তাদের করতে হবে। Io posso অর্থ আমি করি, tu puoi অর্থ তুমি করো, lui lei può অর্থ সে করে, noi possiamo অর্থ আমরা করি, voi potete অর্থ তারা করে, loro possono. Volere, io voglio, tu vuoi, io voglio অর্থ আমি চাই, tu vuoi অর্থ তুমি চাও, lui lei vuole অর্থ সে চায়, noi vogliamo অর্থ আমরা চাই, voi volete অর্থ তারা চায়, loro vogliono অর্থ allora, voi volete অর্থ তোমরা চাও, loro vogliono অর্থ তারা চায়। তাহলে আমরা এখন দেখব এই ভার্বগুলো।